হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বাসন্তীর হেসেলে সবাইকে welcome. আজকে আমি ঘরোয়া রেসিপি করে দেখাবো মাশরুমের। তোমরা সবাই আমার সাথে থেকো শেষ অবধি। মাশরুমটা করতে লাগছে, প্রথমে আমি বড় এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব, তারপরে পেঁয়াজ দেব, তারপরে হলুদ বাটা নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে বাটা, ধনে গুঁড়ো, টমেটো কুচি, মাশরুম। প্রথমে আমি মাশরুমটাকে ভেজে নেব। তেল দিলাম আমি প্রথমে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাশরুমটাকে ভেজে নেব। মাশরুমটা এবার হালকা করে আমি ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। প্রথমে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, দারচিনি এলাচ দিলাম, এরপরে আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এইবারে আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। এইবারে আমি টমেটোটা দিয়ে দিলাম। একটুখানি টমেটোটা গলার জন্য নুন দিয়ে দিলাম। একটু আদা বাটা দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে বাটা দিলাম, ধনে গুঁড়ো দিলাম। এইবারে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটুখানি জল দিতে হবে, জল দিয়ে কষিয়ে নেব। জলটা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা এবার কষানো হয়ে গেছে ভালো করে। এইবারে আমি মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমটা দিয়ে এবারে একটু নাড়িয়ে নেব ভালো করে। মাশরুমটা এবারে একটুখানি ভালো করে কষাতে হবে। 5 মিনিট আমি কষবো, তারপরে আমি জল দেবো। আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। আমি মশলা বাটা জলটা রেখেছিলাম, ওই জলটাই দিয়ে দিচ্ছি। এইটা এবার 5-7 মিনিট আমি ফুটিয়ে নেব। আমার মাশরুমটা এবার হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। নামিয়ে নেওয়ার আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। হয়ে গেছে, এবারে ঢেলে নেব। আমার রেসিপিটা হয়ে গেল। সবার কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন।